ক্রিমবার, ক্রিমবার রেসার দর্শক দেখ, ড্রাগন হুমা একদম রানিং পেয়ার তো না?
ক্রিমবার নরমাদি 100% কনফার্ম ভাই, একদম রানিং পেয়ার, একেবারে জিরাফ গলা,
হোয়াইট কালার, একেবারে জিরাফ গলা, একেবারে ডাউন শেপের একটা পেয়ার, নর্মাদি দুইটাই একেবারে টকটকা লাল গিয়ারের।
টক টক running pair, lutino
Cockatiel running pair, lutino cockatiel না? আজকে ডিম পারবে দর্শক। ব্লু বার ড্রাগন এত সুন্দর একটা পেয়ার, যে অ্যালমন্ড মাদি অ্যালমন্ড দর্শক, অ্যালমন্ড রেসার একটা পেয়ার ভিডিওতে পাবে।
ডাবল crested Sheikh Shalli,
double crested Sheikh Shirley একদম রানিং যে নর দর্শক, টগি, এটা নর, এটা মাদি।
এটা নর, এটা মাদি। বসে রয়েছে ভাই।
ড্যানিশ মানুষ এক জোড়া দুই জোড়া ড্যানিশ পায় না, আর আপনি কয় জোড়া ড্যানিশ নিয়েছেন আজকে? রাকিব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আলামিন ভাই, কেমন আছেন?
আছি তো আলহামদুলিল্লাহ, খুবই ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ধামাকা থাকবে ভাই,
আস্তে করে বলেন, কিন্তু জোরে জোরে বলেন না,
ভাই ধামাকা থাকবে মানে আওয়াজ আসতে হোক, ধামাকা বিশাল বড় হোক
আমাকে বিশাল বড় হবে দর্শক, কারণ বৈশাখ মাস চলছে, ঝড়ো বাতাস বইছে, সাথে বৃষ্টি হচ্ছে,
ভাই। এইগুলা কিচ্ছু চলবে না ভাই আজকে ধামাকাতে ভাই, এইসব কথা চলবে না ভাই, চলবে না ভাই।
চলবে না, ধামাকা হবেই।
আজকে যেগুলো থাকবে 100 ভিডিও খুঁজে এক জোড়া পাবে না।
হ্যাঁ, সারে সর্বনাশ, পুরা শুধু সর্বনাশ না। Mobile number, location
Mobile number স্ক্রিনে দেওয়া থাকবে, লোকেশন সবসময়ের মতো ঢাকা খিলগাঁও ত্রিমোহনী গুদারাঘাট।
চলেন
এইখানে আইসা আমাকে ফোন দিলেই হবে, বা যে কাউকে জিজ্ঞেস করলে দেখাইয়া দিবে।
চলেন আগুনে ঝাঁপ দিই।
অবশ্যই ভাই।
রাকিব ভাই, পাখি, কি পাখি এটা?
পাখি Cockatiel running pair, lutino cockatiel ভাই,
Cockatiel, running pair, lutino cockatiel না? লুটিনো ককাটেল, কানে কিন্তু এই যে দেখেন খুব সুন্দর একটা অরেঞ্জ কালারের রং দেওয়া আছে দেখেন, মাশাআল্লাহ।
রং না ভাই, এটা আল্লাহ প্রদত্ত, আল্লাহ প্রদত্ত ভাই।
মানে এটা ন্যাচারাল, আল্লাহর প্রদত্ত আর কি। লুটিনো ককাটেলটা আসলে এরকমই হয়, সেটাই বুঝাতে চাচ্ছিলাম, যদিও আমি একটু অজ্ঞ। কত চান এই পাখি দুইটা আজকে?
ভাই পাখি দুইটার দাম 5000 টাকা, একদম 5000।
একদম একদম 5000 টাকা বলেন।
এইখানে একটা কথা আছে, ঢাকার ভিতরে যদি কেউ নেয় ডেলিভারি চার্জ দিলে খাঁচাটা সহ দিয়ে দিবে, একদম ফুল সেট আপ।
হ্যাঁ হ্যাঁ, খাঁচাটা সহ দিয়ে দিবেন। খাঁচার সাইজ দেখেন, একেবারে ফুল সেট আপ সহকারে দিয়ে দিবেন।
হ্যাঁ,
কিন্তু কথা হচ্ছে ঢাকার ভিতরে নিতে হবে
আর ঢাকার বাহিরে নিলে 5000 টাকা পাখি ডেলিভারি চার্জ আমার।
শুধু পাখি। আচ্ছা, আর ঢাকার ভিতরে নিলে ডেলিভারি চার্জ দিতে হবে, কিন্তু পাখির খাঁচাটা সহকারে পেয়ে যাবেন, তাই তো?
জি ভাই, ব্রিডিং পেয়ার ভাই, দেখতেছেন না কি অ্যাক্টিভ ভাই।
এগুলা কি ব্রিডিং পেয়ার? ডিম বাচ্চা করছে, অনেক সুন্দর, কিন্তু দেখতেও তো অনেক সুন্দর লাগতেছে পাখিগুলা। দেখেন, কত বললেন যেন?
ঢাকার ভিতরে 5000 টাকা দিবে, সাথে ডেলিভারি চার্জ দিবে, খাঁচা সহ ফুল সেট আপ বাটি টাটি সহ দিয়ে দিব।
দিয়ে দিবেন।
আর ঢাকার বাহিরে হচ্ছে গিয়া 5000 টাকা দিবে, খাঁচা পাবে না, আমি পাখি ডেলিভারি করে দিব।
ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। রাকিব ভাই, প্রথমেই
ভাই একটা ঝর্ণা শাড়ির নর কবুতর,
ঝর্ণা শাটিং একটা নর কবুতর, একা একাই ডাকে, সিঙ্গেল নর, সিঙ্গেল ঝর্ণা শাটিং একটা নর কবুতর।
একা একাই ডাক, সিঙ্গেল নর,
দর্শক দেখেন অনেক সুন্দর একটা নর, মার্কিং টার্কিং সব ঠিকঠাক তো?
100%,
100% মার্কিং। কত চান এই ঝর্ণা শাটিং?
500 টাকা মাত্র 500, একদম 500 টাকা।
মাত্র 500। একদম 500, একদম 500 টাকা দর্শক। ঝর্ণা শাটিং একটা সিঙ্গেল নর কবুতর, যাদের লাগে নিয়ে নেবেন, টাই করি সব অ্যাকুরেট আছে। রাকিব ভাই রেসার, তাও ক্রিমবার, ক্রিমবার রেসার দর্শক দেখ, নর্মাদি 100% কনফার্ম, একদম অনেক ছটফটে দর্শক।
হ্যাঁ ভাই, রেসার ভাই, কিমবার নরমাদি 100% কনফার্ম ভাই। দেখেন কি পরিমাণ ছটফটে একটা পেয়ার
ক্রিমবার রেসার একটা পেয়ার, রানিং পেয়ার না বাচ্চা?
ভাই, বাচ্চা এক পরের বাচ্চা মাত্র বাচ্চা, তাতে এই সাইজ ভাই,
মাত্র এক পরের বাচ্চা দর্শক, তাতেই দেখেন অনেক বড় সাইজ মার্শাল। আর বিশেষ করে দেখেন রেসার কবুতরের দাঁড়ানোটাই না অন্যরকম থাকবে, দাঁড়ানোই বলে দিবে যে ও 100% রেসার কবুতর।
মানে দাঁড়ানোই কথা বলে দিবে ভাই।
এটা মাদি হবে, এটা নর হবে।
এইটা মাদি হবে, এইটা নর হবে,
দর্শক নর মাদি শিওর আছে। ক্রিমবার রেসার, এটা কি আমরা চাইলে উড়াইতে পারবো? আকাশ দেখছে, আকাশ দেখছে, আকাশ দেখে না এখনো দর্শক।
100% ছাড়াছাড়ি করতে পারবে না ভাই, আকাশ দেখে নাই ভাই।
কত চান এই ক্রিমবার রেসার পেয়ারটা?
এই রেসার পেয়ারটা কেউ যদি নেয় আজকে দর্শকদের জন্য মাত্র 2000 টাকা, 2000 টাকা ভাই।
মাত্র একদম 2000, 1900 টাকা, 1900 টাকা দর্শক।
যান 1900 টাকা, 1900।
ক্রিমবার রেসার একদম চিচি বাচ্চা, মানে এক পরের বাচ্চা, এখনো আকাশ দেখে নাই।
জি ভাই।
যারা রেস করতে চান, টস করতে চান, এই বাচ্চাগুলো ট্রেন আপ করে তারপরে রেস টস দুইটাই করতে পারবেন ইনশাআল্লাহ। রাকিব ভাই এবার কি দিলেন ভাই?
ভাই এটা বাঘা মাদি কবুতর ভাই, পুরানা জাতের, হ্যাঁ পুরানা জাতের ছাড়াছাড়ি লাইনের ভাই এটা।
বাঘা মাদি ছাড়াছাড়ি লাইনের। দেখেন দর্শক ভাইব্রেশন করতেছে। এটা হচ্ছে পুরান জাতের একটা কবুতর, বাঘা একটা মাদি কবুতর, 100% রানিং মাদি।
জি ভাই, 100% রানিং নর দেওয়া মাত্রই জোড়া, মাত্র 500 টাকা, 500 টাকা
নর দিলেই তো জোড়া নিয়ে নিবে। কয় টাকা চান এই পুরান জাতের মাদিটা? মাত্র 500 টাকা দর্শক। পুরান জাতের বাঘা একটা মাদি কবুতর, নর দেওয়ার সাথে সাথেই কিন্তু জোড়া নিয়ে নিবে। ভাইয়া কি দিলেন ভাইয়া?
ভাইয়া। হোয়াইট ড্রাগন,
ড্রাগন হুমা দর্শক, এর স্ট্যান্ডিং এই বলে দিবে ও ড্রাগন হুমা। দেখেন
এই যে লেজ মাটিতে, চোখ আকাশে,
আকাশে, ও খালি আকাশ দেখবে উপরের দিকে তাকায় দর্শক। আর বিশেষ করে এইভাবে না, আপনি অন্যভাবে চিন্তা করেন যে ড্রাগন একটা জিনিস, ড্রাগন যেভাবে তাকায় দাঁড়ায় এরকম
এইটা এক দেখায় মনে হবে, মনে পড়ে যাবে ড্রাগনের কথা।
ড্রাগনের কথা দেখেন, ও দাঁড়াবে এই ড্রাগনের মতো। এই ড্রাগন হুমা একদম রানিং পেয়ার তো না, হোয়াইট কালারের ড্রাগন হুমা দর্শক দেখেন, একদম 100% কোয়ালিটি, টপ কোয়ালিটির একটা পেয়ার।
একদম রানিং পেয়ার
কত চাচ্ছেন এই ড্রাগন হুমা পেয়ারটা?
ভাই। এই পেয়ারটা কেউ যদি নেয় আজকে দামাদামি না করলে একদম 8000 টাকা, যান 7500 টাকা, 7.5, 7000 টাকা, 7000,
একদম 8000, 7500 টাকা, 7000 টাকা দর্শক। 7000 টাকায় এক পেয়ার ড্রাগন হুমা, কিন্তু ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন।
100% স্ট্যাম্পে লেখা দিব ভাই।
স্ট্যাম্পে লেখা দিবে দর্শক, একদম ধবধবা সাদা, সাদার ভিতরে কোনো লাল বা কালো কোনো কিছু নাই,
এক পেয়ারই আছে ভাই, দ্বিতীয়বার ফোন দিলে ভাই এইটা আমি এই দামে দিতে পারবো না।
দেওয়া পসিবল না দর্শক। মাত্র,
বর্তমানে কোনো খামারের থেকে এই পেয়ারটা কালেকশন করতে গেলে মিনিমাম 15,000 টাকা গুনতে হবে,
আর সেটা আজকে রাকিব ভাই দিল মাত্র 7000 টাকা।
মাত্র 7000।
ভিডিওর খাঁচায় অনেক সময় দর্শক ডাকে না, এই যে দেখেন নিজস্ব খাঁচায় আসছে। এখন ড্রাগন হুমার পারফরমেন্সটা আপনারা দেখেন।
ভাই ফুল ব্রিডিং মোডে আছে, সর্বোচ্চ 15 দিন ডিম দিয়ে দিবে, ডিম দিয়ে দিবে, ডিম।
সর্বোচ্চ 15 দিন এর ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। নিজের ডিম বাচ্চা নিজে করবে তো না?
জি ভাই, হ্যাঁ ভাই,
রাকিব ভাই, ড্যানিশ, ব্লু বার ড্যানিশ দর্শক ডিমে চলে আসছে দর্শক।
দেখছেন এদের খুনসুটিটা দেখছেন? হ্যাঁ,
কবুতরগুলো দেখেন, এটা হচ্ছে কি নটটা, ব্লু বার ড্যানিশ দর্শক দেখেন, একেবারে জিরাফ গলা, একেবারে জিরাফ গলা, একেবারে ডাউন শেপের একটা পেয়ার, নর্মালি দুইটাই একেবারে টকটকা লাল গিয়ারের।
নটটা একেবারে জিরাফ গলা, টকটকা লাল
আবার কালারটা দেখেন, শুধু বডির কালারটাও দেখবেন, দেখেন পুরো কালারটা দেখেন মাশাআল্লাহ, একদম same to same carbon copy.
ভাই। এই কালারের ড্যানিশ দেখেন ভাই,
R not দেখেন কি অ্যাক্টিভ মাশাআল্লাহ। কতদিন লাগবে ডিম দিতে এই পেয়ারটার?
ভাই 10 দিন লাগবে না, এর আগে ডিম দিয়ে দিবে
এর আগে ডিম দিয়ে দিবে, এর আগে এই ডিম দিয়ে দিবে দর্শক, ব্লু বার ড্যানিশ দর্শক দেখেন পারফরমেন্স দেখেন মাশাআল্লাহ। কবুতর কিনবেন এরকম পাগলা কবুতর দেখে তারপরে নেবেন, সুস্থ সবল দেখে তারপরে নেবেন। রাকিব ভাই কত চান এই পেয়ার আজকে?
ভাই, মাত্র 4000 ভাই, 3500 যান, 3500 ভাই, একবারে ভাই।
একদম বলে দেন না, একদম বলে দেন না, একবারে একবারে 3500 টাকা করে দর্শক।
ভাই 3500-তে আমার কাছে পাইতেছে, অন্য কারো কাছে 3500-তে পাবে না ভাই,
ব্লু পাবে না, না ব্লু বার ড্যানিশ দর্শক, একদম টকটকে লাল গিয়ার। এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে আপনার নর। এত সুন্দর একটা পেয়ার আজকে মাত্র 3500 টাকা।
3500 টাকা
ভাইয়া আবার কি দিলেন এখন?
ভাইয়া। ভাই মধু মধু ভাই, ব্লুবার ড্যানিশ দেখছেন, ব্লুবার ড্রাগন দেখবেন না সেটা হয়।
পুরো স্তব্ধ, পুরো স্তব্ধ বানায় দিলেন। ড্রাগন, হ্যাঁ হোয়াইট ড্রাগনও দেখছেন, ব্লু বার ড্রাগন দেখবেন না তা কি হবে?
হ্যাঁ
এই যে দেখেন
আজকে মাদি কিন্তু ওই যে লেজ ভাঙা, মাদি পিছনে ডিম, আজকে ডিম পারবে
ডিম, মানে আজকে ডিম পারবে, আজকে ডিম পারবে দর্শক। ব্লু বার ড্রাগন এত সুন্দর একটা পেয়ার, যে পেয়ারটা কিনা আজকে ডিম দিয়ে দিবে, একদম লাল চোখের না, একেবারে লাল চোখের দর্শক দেখেন খুব সুন্দর একটা পেয়ার।
একদম আগুন,
কালারটা দেখেন, লেজগুলো সবসময় নিচে থাকবে, মাথাটা সবসময় উপরের দিকে থাকবে।
সব সময় উপরের দিকে থাকবে ভাই।
কত চাচ্ছেন এই ড্রাগন হুমা পেয়ারটা?
মাত্র 5000 টাকা, মাত্র 5000 ভাই, মাত্র 5000 টাকা
একদম বলে দেন না, একদম বলে দেন না, একটু একটু সুযোগ নাই আর, দেন একটা সুযোগ।
ভাই। যান delivery charge free।
Delivery charge free দর্শক, সমগ্র বাংলাদেশে ভাই বোন আপু আন্টি যারা আছেন সবাই নিতে পারবেন মাত্র 5000 টাকায়, আবার সাথে ডেলিভারি চার্জও ফ্রি। এত কম দামে পাবেন না ভাই, ড্রাগন হুমা অনেক দামে চলে, আপনি চাইলে যাচাই বাছাই করে দেখতে পারেন। রাকিব ভাই এবার কি দিলেন ভাই?
বললাম না ভাই ভিডিও শুরুতে যা দেখাবো মানুষ 100 ভিডিও খুঁজে এক ভিডিওতে পাবে না।
100 ভিডিও খুঁজেও এক ভিডিওতে পাবে।
ডাবল ক্রেস্টেড শেখ শাল্লি,
ডাবল ক্রেস্টেড শেখ শার্লি, একদম রানিং পেয়ার, একদম রানিং একটা পেয়ার দর্শক শেখ শার্লি।
একদম রানিং পেয়ার
এগুলা কি ডিম বাচ্চা করছে আগে পরে?
ভাই। মাদিটা ডিম পারে নাই, নটটাও ডিম পারে না, একদম ইয়াং, একদম ইয়াং, মাত্র 10 পর কমপ্লিট হয়েছে মাদিটা।
একেবারে ইয়ং। দর্শক আমরা কবুতরটা একটু ধরে দেখি, এই যে মাত্র 10 পরে টোকা দিয়েছে, এবারই প্রথম ডিম দিবে।
এই যে দেখেন ভাই, মাত্র 10 পরে টোকা মাছ। হ্যাঁ এই যে
দেখেন এবারই প্রথম কিন্তু ডিম দিবে, তার মানে আপনাদের ডিম বাচ্চা নিয়ে আর কোনো ভয় নাই। কত চান এই শেখ শার্লি পেয়ারটা?
ভাই, এই শেখ শাল্লি পেয়ারটা আলোচনা সাপেক্ষে থাকবে।
আলোচনা সাপেক্ষে থাকবে না, যাদের প্রয়োজন হয় তারা যোগাযোগ করে নিতে পারবেন।
জি ভাই,
তবে যাদের বাজেট ভালো আছে, যারা শেখ শার্লি সম্পর্কে জানেন তারাই যোগাযোগ করেন।
ধারণা আছে তারাই ফোন দিবেন ভাই।
এইটাই।
ভাইয়া টগি কি রসমালাই দর্শক, টগি না, টগি না, ইরানিয়ান টগি না, এটা হচ্ছে রসমালাই, একেবারে সুপার ফ্রেশ দর্শক।
ভাইয়া না, রসমালাই।
ইরানিয়ান টগি একটা হাই ফ্লায়ার মাদি কবুতর, একদম রানিং মাদি তো না?
জি ভাই। না ভাই, মাত্র 4 পরের মাদি।
তাইলে মাত্র 4 পরের মাদি, ইরানিয়ান টগি একটা মাদি কবুতর। নর আছে, এই যে নর দর্শক, টগি, এটা নর, এটা মাদি, 4 পরের একটা জোড়া, কিন্তু নর মাদি তো শিওর আছে, 100% নরমাদি শিওর আছে দর্শক।
এটা নর, এটা মাদি, 4 পরের জোড়া, 100%।
ইরানিয়ান টগি কত চান এই জোড়াটা আজকে?
ভাই এই জোড়াটার চাওয়া দাম 11,000 টাকা, কিনলে একদম 10,000 টাকা, একদম 10,000।
11,000 টাকা। একদম 10,000, একদম 10,000 টাকা দর্শক। ইরানিয়ান টগি হাই ফ্লায়ার একটা কবুতর, নরমাদি দুইটার পায়ে কিন্তু খামারির ট্যাগ লাগানো আছে দেখেন। কোনো রকম দামাদামি করার কোনো অপশন সুযোগ কোনো কিছু আছে?
না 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 ভাই, কোনো রকম দামি করার অপশন নাই, সুযোগ নাই ভাই, একদম 10,000 টাকা।
একদম একদম 10,000 টাকা।
এইখানে আর একটা নর আছে, একটু মিস মার্কিং, একটু মিস মার্কিং আছে।
হ্যাঁ, একটু মিসমার্কিং আছে না? এই নটটা কত চান?
এই যে এই নটটার সাথে কিন্তু এই যে এই মাদিটা কিন্তু জোড়া লাগা রয়েছে,
আচ্ছা আচ্ছা, এই নটটার সাথে এই মাদিটা জোড়া লাগছে একেবারে দেখেন, এই দুটা জোড়া খেয়ে গেছে।
এই যে দেখেন,
নরের বয়স কত?
এই নর হচ্ছে গিয়া 9 পর।
9 পর। আচ্ছা, এই নটটা কত চান টগি?
এই নটটা যদি কেউ নেয় একদম মাত্র 3500 টাকা,
3500 টাকা। আর এই জোড়াটা নিলে একদম 10,000 টাকা।
10,000 টাকা।
এটাও কিন্তু টগি দর্শক, যার যেটা লাগে সে সেটা নিয়ে নেবেন ইনশাল্লাহ। আচ্ছা রাকিব ভাই, দেখা গেল তিনোটাই একসাথে নিতে চায় কোনো ভাই বন্ধু, delivery charge free, মানে 13,500 টাকাই লাগবে, কিন্তু
ভাই delivery charge free, free যান 13,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
13,000 টাকায় সাথে আবার ডেলিভারি চার্জও কিন্তু ফ্রি পাবেন দর্শক। দেখেন তিন তিন পিস ইরানিয়ান হাই ফ্লায়ার টগি কবুতর। ভাইয়া ব্লু বার্লেস ড্যানিশ দর্শক, ব্লু বার্লেস ড্যানিশ অনেক দিন পর দেখছি ভাই, এখানে এগুলা প্রায় হারায় গেছে এরকম আর কি।
ভাইয়া ব্লু বার্লেস ড্যানিশ আসেনি কারো ভিডিওতে ভাই? একটা রানিং মাদি, মাদি কবুতর,
একেবারে রানিং একটা মাদি কবুতর, ব্লু বার্লেস ড্যানিশ একটা মাদি। কালার দেখবেন, কোয়ালিটি দেখবেন, তারপরে কবুতর নিবেন। নর দিলেই কি জোড়া নিবে?
নর দেওয়া মাত্রই জোড়া নিবে ভাই।
কত চান এই মাদিটা আজকে?
এই মাদিটা কেউ যদি নেয় আজকে দর্শকদের জন্য মাত্র 2500 টাকা, মাত্র 2500, একদম 2500।
মাত্র 2500, একদম 2500, একদম 2500 টাকা হলে দর্শক ব্লু বার্লেস ড্যানিশ এই মাদিটা কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারবেন। নর দিবেন, সাথে সাথেই জোড়া নিয়ে নিবে। ভাই নাকি ভাই একটু কম টম দিবেন আবার?
না ভাই, এখানে ভাই বর্তমানে এইরকমের একটা পেয়ার একটা খামারি বা ট্রেডার যে কারো ঘর থেকে নিতে গেলে মোটামুটি 10 থেকে 8,000 টাকা জোড়া লাগবে, 8 থেকে 10,000 টাকা।
বার্লেস ড্যানিশ যেটা 2500 টাকা মাদি কবুতর, তাও নর না দর্শক, মাদি কিন্তু মাত্র 2500।
সেক্ষেত্রে মাদি মাত্র 2500 টাকা, মাদি কবুতর ভাই।
এদিকে দর্শক আমরা ব্লু বার ড্যানিশ পেয়ারটা দেখতেছি, এই যে দেখেন একেবারে ব্রিডিং একটা পেয়ার এখানে ব্রিড করছে। তো যারা নিবেন নিশ্চিন্ত মনে নিতে পারেন, ডিম বাচ্চা ভয় নাই, অনায়াসে আপনারা ডিম বাচ্চা করতে পারবেন। কি ব্যাপার ভাই, কি শুরু লাগাইলেন আপনি?
গ্রে বার ড্যানিশ ভাই ভিডিও শুরুতে বলে নিছি না ভাই, কথার কাজে মিল না থাকলে কি হইলো ভাই?
গ্রে এবার ড্যানিশ দর্শক দেখেন, না তা তো অবশ্যই দর্শক, গ্রেভার ড্যানিশ নর না মাদি?
মাদি।
এটাও মাদি,
এইটার থেকে বাচ্চা গ্রেবারলেস কাটে, বাচ্চা কাটে।
এটার থেকে গ্রেভারলেস বাচ্চা আসে দর্শক। গ্রেভার ড্যানিশ একটা মাদি কবুতর, পায়ে তো দুই দুইটা ট্যাগ লাগানো, দুই দুইটা ট্যাগ লাগানো দর্শক।
জি ভাই।
যাদের পছন্দ হয় গ্রেভার ড্যানিশ মাদিটা নিতে পারেন, অনেকেরই ড্যানিশ পছন্দ, এই ড্যানিশ মাদিটা নেন। কত চান?
ভাই এই মাদিটা কেউ যদি নেয় আজকে দর্শকদের জন্য মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা, একদম 2500 টাকা।
2500, একদম 2500, একদম 2500 টাকা হলে গ্রেভার ড্যানিশ এই মাদিটা কিন্তু আজকে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। দেখেন কবুতরের ঠোঁট দেখেন, শেপ দেখেন, চোখ দেখেন, তারপরে কবুতর নেন। রাকিব ভাই ডিম দিয়ে দিছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ডিম দিয়ে বসে রয়েছে
ড্যানিশ মানুষ এক জোড়া দুই জোড়া ড্যানিশ পায় না, আর আপনি কয় জোড়া ড্যানিশ নিয়েছেন আজকে?
ভাই, সব কালার আছে।
ড্যানিশের পুরো বাগান, একদম টকটকা লাল কালারের ড্যানিশ। এই যেটা ডিমে বসে এটা নর না মাদি?
নর মাদি।
নর, আর এটা মাদি। ভিডিওর কাছে যাবে দর্শক।
জি ভাই,
কোয়ালিটি কালার দুটোই দেখেন, একদম টকটকা লাল গিয়ারের, একদম ক্রিম চোখের, এক ডিম পারছে আর একটা পারবে।
এক ডিম পারছে আর একটা পারবে। জি ভাই,
ড্যানিশ একদম রানিং জোড়া, একটা ডিম পারছে আর একটা ডিম কিন্তু পারবে দর্শক। আপনার
এদের বাচ্চাও আছে আমার কাছে, বাচ্চাও ডিম পারতেছে, বাচ্চা।
বাচ্চাও ডিম পারতেছে, মানে বাচ্চা রানিং হয়ে গেছে, দেখাবেন নাকি দর্শক?
হ্যাঁ জি ভাই, জি ভাই দেখাবো, এই যে পরেই দেখাবো ভাই ওটা।
এটার পরে ইনশাল্লাহ আমরা দেখবো। কত চান এই ড্যানিশ পেয়ার যে পেয়ারটা ডিম দিছে?
ভাই এই জোড়াটা একদম 4000 টাকা, 4000।
একদম সদাই বিদায়, হয় সদাই না হয় বিদায়।
হয় সদাই না হয় বিদায়, ডিম সহ দিয়ে দিব, ডিম বাচ্চা স্ট্যাম্প গ্যারান্টি
ডিম কোয়ালিটি দেখবেন দর্শক, আমি বারবার বলি কোয়ালিটি দেখবেন। এরকম টকটকা লাল কালারের লাল গিয়ারের একদম লাল ঠোঁটের এক জোড়া ড্যানিশ, তাও একটা ডিম পারছে আর একটা পারবে, মাত্র 4000 টাকা।
4000।
এই যে ড্যানিশ, এটা দ্বিতীয় পেয়ার না?
হ্যাঁ এইটা ওদেরই বাচ্চা, ওদেরই বাচ্চা, একেবারে ইয়ং বার্ড, একবার ডিম পাড়া কবুতর,
ওদেরই বাচ্চা, একেবারে ইয়ং বার্ড, একবার ডিম পাড়া কবুতর দর্শক। একদম শেপটা দেখেন, একদম ডাউন শেপের, বাপকা বেটা সিপাহিকা ঘোড়া দর্শক দেখেন, মাত্র 2500।
সিপাহী বা ঘোড়া। ভাই মাত্র 2500, মাত্র 2500, মাত্র 2500।
এই পেয়ারটা মাত্র 2500। একবার ডিম বাচ্চা করা একটা পেয়ার, লাল কালারের লাল ড্যানিশ, মাত্র 2500 টাকা।
হ্যাঁ ভাই, লাল ড্যানিশ
কতদিন লাগবে আবার ডিম দিতে?
ভাই বিট করতেছে 10-15 দিন,
10-15 দিন লাগবে দর্শক। মাত্র 2500 টাকা হলে পেয়ারটা নিতে পারবেন।
15 দিনের মধ্যে ডিম না পারলে কবুতর ফেরত দিয়ে দিবে।
আর কিছু বলা লাগবে দর্শক? এক মাস না, মাত্র 15 দিন। ভাইয়া গ্রেভার লাহোরি, গ্রেভার ইউরোপিয়ান টয় লাহোরি, এ তো নর লাগে না ভাই, নর ছাড়া হাত দিলে হাতে জোড়া না।
ভাইয়া গ্রেবাল লাহোরি, ইউরোপিয়ান টয় লাহোরি,
এ কি, এটা আবার কি দিলেন? এ তো সিংহ। দর্শক জ্যাকোবিন কবুতরটা দেখছেন, সাইজ দেখেন কত বড় সাইজ। নর, Hollandian Jacobin, Hollandian Jacobin নর, গ্রেভার লাহোরি হচ্ছে মাদি,
Hollandian Jacobin. দেখেন মানে নটটা দেখানোর উদ্দেশ্যে এই যে ব্রিড নিয়ে নিচ্ছে পুরা।
একেবারে ব্রিডনের হচ্ছে একদম রানিং।
ভাই এবার আসি হচ্ছে গিয়া লাহোরিতে,
লাহোরিটা বলেন কয় টাকা চান মাদিটা?
মাত্র 1500 টাকা।
মাত্র 1500।
হ্যাঁ এবার এটা দেখান, এরপরে দেখাচ্ছি ভাই।
মাত্র 1500 টাকা হলে গ্রেভার লাহোরি এই মাদিটা কিন্তু নিতে পারবেন দর্শক। দেখেন একেবারে টপ ক্লাস একটা মাদি কবুতর। আর এই যে দেখেন দেখছেন হুড, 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 এটা হচ্ছে হুড, এক হাতের হুড।
সবাই বলে এক হাত, এক হাত, এই যে পুরা ভাই আপনি দেখেন, এই যে এইখান থেকে ধরছি,
দেখেন এক, হুম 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 দেখেন এক হাত পুরা, ফুলটা দেখলে বুঝতে পারবেন। ওই পাশটা দেখা যাবে, এই যে এক হাত,
পুরা পাক্কা এক হাত।
এই হচ্ছে কোয়ালিটি। আর এত বড় হুড, এটা ছাইরা দিলে ছড়াবে, এটাই স্বাভাবিক। দেখেন সুন্দর লাগতেছে তো ভাই। নটটা কত চান?
ভাই এই নটটা মাত্র 2000 টাকা, হ্যাঁ একদম 2000 টাকা।
একদম
অ্যালমন্ড
অ্যালমন্ড হল ইন্ডিয়ান জ্যাকোবিন নর কবুতর, একদম 2000।
হল্যান্ডিয়ান জ্যাকোবিন নর কবুতর, একদম 2000, 1500।
আর মাদিটা নিলে একদম 1500 টাকা। গ্রেভার ইউরোপিয়ান টয়লা হরিণ। ভাইয়া ব্যালেন্স দেখেন দর্শক, শর্ট টেলের লং ডিস্টেন্সের কবুতর,
ব্যালেন্স শর্ট টেলের কবুতর। জি ভাই,
রেসার।
রেসার চোখটা দেখেন,
চোখটা একটু দেখবো আমরা দর্শক, এই যে কবুতরের চোখটা দেখেন,
খুব ছটফটে কবুতর তো, চোখ দেখ, হ্যাঁ লাল চোখের,
এটা কি লাল চোখের নাক, লাল মাকড়া যেটাকে বলা হয় দর্শক, আমরা যেটা লাল মাকড়া বলে অনেকে জানি।
দেখছেন
এটা কি কবুতর? এটা পাইট রেসার একটা মাদি, blue bar pied, blue bar pied racer একটা মাদি কবুতর, 100% রানিং।
ভাই? পাইড মাদি, মাদি কবুতর, হ্যাঁ 100% রানিং।
হ্যাঁ,
নর দেওয়া মাত্রই জোড়া নিবে, এরে রাখতে পারবে না, এর বাচ্চা কাচ্চা রাখতে হবে ভাই।
এর বাচ্চা কাচ্চা রাখতে হবে। কত চান এই পাইট মাদিটা?
এই মাদি কবুতরটা যদি নেয় একদম 2000 টাকা, একদম 2000 টাকা, হয় সদাই না হয় বিদায়।
একদম 2000। সদাই বিদায়, হয় সদাই না হয় বিদায়। একদম 2000 টাকা হলে পাইট রেসার এই মাদিটা কিন্তু আজকে নিতে পারবেন আপনারা। ভাইয়া রেসাল কবুতরের কড়ি দর্শক দেখেন, এটা পাখির কালারগুলো রাকিব ভাই আমাদের দেখাচ্ছে।
রেসার কবুতরের কড়ি
স্টেনসিল, স্টেনসিল রেসার দর্শক, এটা নর না মাদি?
স্ট্যান্সি, এটা মাদি,
স্টেনসিল রেসার, এটা হচ্ছে আপনার মাদি কবুতরটা। আর এটা কি?
এটা নর কবুতরটা,
এটা নর কবুতর। এটাও কি স্টেনসিল বলে?
হ্যাঁ এটাও স্ট্যান্সি,
এটাও স্টেনসিল বলে দর্শক। দেখেন রেসার কবুতরের কালারটা দেখেন কি সুন্দর মাশাআল্লাহ, একদম ইউনিক কালার, একেবারে ইউনিক একটা কালার।
একদম ইউনিক।
কত চাচ্ছেন এই পেয়ারটা আজকে?
ভাই এই পেয়ারটা আলোচনায় রাখলাম ভাই।
আলোচনায় রাখবেন না দর্শক, এই পেয়ারটা কিন্তু আলোচনা সাপেক্ষে থাকবে। এটারও কালারটা রাকিব ভাই আমাদের দেখা দিচ্ছে, দেখেন কি সুন্দর মাশাআল্লাহ, একেবারে ইউনিক রেসার যারা খুঁজছেন মূলত, যে না আপনি ইউনিক কালারের রেসার পালতে চান,
ভাই এইগুলো হচ্ছে গিয়া এক জোড়া রাখবেন, আপনার অঞ্চলে আর দ্বিতীয় আরেক জোড়া খুঁজে পাবেন না
অঞ্চলে করতে বাংলাদেশে সচরাচর খুঁজে পাওয়াটা মুশকিল। কত চাইলেন যেন পেয়ারটা?
ভাই। আলোচনা,
আলোচনা সাপেক্ষে দর্শক। ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন?
হ্যাঁ ডিম বাচ্চা স্ট্যাম্প গ্যারান্টি
ডিম বাচ্চা স্ট্যাম্প গ্যারান্টি দর্শক, যাদের প্রয়োজন হয় এই ইউনিক রেসার পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন আজকে। বড় ভাই এটা কি কবুতর আবার?
আছে।
কালারটা দেখছেন কি কবুতর ভাই এটা?
ঠোঁটটা দেখেন নাই,
ব্লন্ডিনেট, ব্লন্ডিনেট দর্শক, এটা কি ক্লাসিক ব্লন্ডিনেট?
ব্লন্ডিনা, হ্যাঁ মডার্ন ব্লন্ডিনা
মডার্ন ক্লাসিক একটা ব্লন্ডিনেট, নর না মাদি?
নর ভাই,
নর কবুতর দর্শক, ক্লাসিক ব্লন্ডিনেট অনেকেই খুঁজতেছেন, এই যে দেখেন ক্লাসিক ব্লন্ডিনেট নর, মাত্র 1500, একদম 1500, একদম 1500 টাকা হলে ক্লাসিক ব্লন্ডিনেট এই নটটা কিন্তু আপনি নিতে পারবেন।
মাত্র 1500 টাকা, মাত্র 1500, একদম 1500।
কোনো রকম টুটা ফাটা, কোনো রকম মিসমার্কিং কোনো কিছুই নাই, সুপার ফ্রেশ একটা নর কবুতর। ভাইয়া
ব্যালেন্সটা কি দেখছেন?
একদম ওয়ান টেলের ব্যালেন্স দর্শক দেখেন,
শেপটা একটু দেখেন না ভাই।
শেপটা দেখবেন কিন্তু নাক দেখবেন না দর্শক, নাকটা কি পরিমাণ মোটা, চোখটা দেখেন একদম আনার চোখের, একেবারে আনার চোখের।
জি ভাই,
কি কালার এটা?
এটা হচ্ছে গিয়া ওয়ান কাইন্ড অফ শ্যাডেল ভাই।
ওয়ান কাইন্ড অফ শ্যাডেল রেসার, নর না মাদি?
জি ভাই, নর ভাই,
নর কবুতর দর্শক, শ্যাডেল রেসার একটা নর, লাল কালারের, লাল কালারের শ্যাডেল রেসার।
লাল কালারের,
এই নরটা আছে কয় টাকা চান ভাই?
মাত্র 1500 টাকা, মাত্র 1500, মাত্র 1500।
একদম মাত্র 1500, তাও শ্যাডেল রেসার, পায়ে একটা ট্যাগ লাগানো আছে দর্শক, মাত্র 1500 টাকা হলে এই নটটা আজকে নিতে পারেন। মাদি দিলে জোড়া নিবে, মাদি দিলে কিন্তু জোড়া নিয়ে নিবে।
জি ভাই,
রাকিব ভাই, অ্যান্ডালুজিয়ান রেসার নর না মাদি এটা?
চোখটা দেখান,
চোখটা দেখেন দর্শক, চোখটা দেখাচ্ছি, একদম গ্রিন চোখের অ্যান্ডালুজিয়ান রেসার, নর না মাদি?
গ্রিন চোখের। হ্যাঁ, এটা নর কবুতর,
নর কবুতর। কালারটা দেখেন, ওর স্ট্যান্ডিংটা দেখেন, পুরো সীসা কালার, হ্যাঁ একেবারে সীসা অ্যান্ডালুজিয়ান একটা কালার, গ্রিন চোখের, তাও রেসার একটা নর কবুতর, এত সুন্দর একটা নর মাশাআল্লাহ।
একদম সীসা অ্যান্ডালুজিয়া নর।
দেখেন কালারটা দেখেন, কালারটা তো ফার্স্টেই দেখছেন, তারপর আবার দেখেন। কত চান এই নটটা?
ভাই এই নটটা কেউ যদি নেয় আজকে দর্শকদের জন্য মাত্র 2000, একদম 2000, একদম 2000।
একদম একদম 2000 টাকা। অ্যান্ডালুজিয়ান রেসার একটা নর কবুতর মাত্র 2000 টাকা দর্শক। ভাইয়া
আছে আছে আমার কাছেই আছে
আছে? কার কাছে আছে? কার কাছে যেন আছে? রাকিবের কাছে আছে, রাকিব ভাইয়ের কাছে আছে। কি কবুতর এটা?
রেসার,
রেসার কবুতর দর্শক, এই যে দেখেন, এটা নর না মাদি হাতেরটা?
এটা নটটা ভাই, শেপটা দেখেন
এটা হচ্ছে সেটা নর্মাদি, একদম same to same carbon copy, একেবারে হুবহু কার্বন কপি একটা পেয়ার দর্শক।
same.
খালি জাস্ট কোয়ালিটিটা দেখেন না মাশাআল্লাহ, দেখলেই ভাল লাগে।
এই পাইট কারো কাছে নাই ভাইয়া, দোবাস পাইট, ব্ল্যাক দোবাস পাইট ভাই,
ব্ল্যাক পাইট দর্শক, দোবাস পাইট, ব্ল্যাক দোবাস পাইট রেসার, একেবারে হুবহু কার্বন কপি একটা পেয়ার। বাচ্চা কি আমরা এরকম পাবো ভাই?
একদম 100%
100% এরকম বাচ্চা পাবেন দর্শক আপনারা। এগুলোর বাচ্চা কাচ্চা কি টস টস করা সম্ভব?
রেস করতে পারবেন ভাই।
আচ্ছা, কত চান এই কবুতরগুলো আজকে?
এই কবুতর পেয়ারটা আজকে কেউ যদি নেয় ভাই, এটা কিন্তু অনেক এক্সপেন্সিভ কবুতর, যার কাছ থেকে নেয়া সে এই পেয়ারটা কিনছে 16,000 টাকা দিয়ে।
জি বলেন কি, কিন্তু আপনি একটু সহজ করে দিলেন আমরা নিতে পারি।
ভাই ভাই আমি তার কাছ থেকে একসাথে লটে অনেক কবুতর নিছি, পুরা খামার আমার একটু কমে কেনা, মাত্র 6,500 টাকা, 6,500 টাকা।
মাত্র একদম।
আমি দ্বিতীয়বার 6,500 টাকায় দিতে পারবো না।
ভাই এমন বহুত হইছে, কবুতর বেচছি, দ্বিতীয়বার এই পেয়ার খুঁজছি ভাই পাই নাই। এক জোড়া কবুতরের দাম চাইছে 15,000 20,000 টাকা ভাই।
মাত্র 6500।
আপনি বেচেন না 2500 টাকা জোড়া, সেই কবুতর আপনার কাছে 20,000 টাকা জোড়া চাই নাই ভাই।
চাইছে ভাই, চাইছে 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 একেবারে হয়।
আমার সাথেও এমন বহুত হইছে ভাই। তো এইটা অ্যাকচুয়ালি দাম কিন্তু 6,500 না।
আমরা আসলে যারা কমে কিনি অনেক বেশি দাম আছে দর্শক। তো এইরকম কবুতর আসলে মূলত এরকম পাওয়াটা খুব টাফ, বিশেষ করে ব্ল্যাক দোবা স্পাইট যেটা, এগুলো এরকম কালারটা অ্যাকুরেট মিলানোটা সো রাফ অ্যান্ড টাফ। আপনার জুতা যে কয় জোড়া ক্ষয় হবে নিজেও পারবেন না। তো ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন কিনা ভাই?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা স্টাম্প গ্যারান্টি দেবো ভাই, একদম 6,500।
একদম 6500। ভাইয়া কি এটা, কি আসলো এটা ভাইয়া?
ভাই আফগানি লাহোরি দেখেন, হ্যাঁ আফগানি লাহোরি, জি ভাই।
আফগানি লাহোরি, ওয়ান সাইডেড হোয়াইট, এক সাইড কালো এক সাইড সাদা, এক সাইড কালো এক সাইড সাদা। দর্শক আফগানি লাহোরি একটা নর কবুতর, এটা একাই ডাকে, কোনো রকম মিসমার্কিং তো নাই।
এই যে এই আর একটা আফগানি লাহোরি মাদি।
আফগানি লাহোরি মাদি রানিং জোড়া, আফগানি লাহোরি রানিং জোড়া দর্শক।
জি ভাই, হ্যাঁ রানিং জোড়া
ব্লু বারটা হচ্ছে মাদি, black one sided white black যেটা, এটা হচ্ছে নর।
ভাই। এই কালারের কবুতরগুলো একমাত্র ইউটিউবে দেখা যায়, আফগানি কবুতর লেখে সার্চ দিলে এইসব কালারের কবুতরগুলো পাওয়া যায়, কিন্তু আমাদের দেশে খুব কম মানুষের কাছে আছে।
দেখে শুনে বুঝে তারপরে ক্রয় করেন। আপনি ডাউট থাকলে ইউটিউবে সার্চ করেন, কারণ
হ্যাঁ আগে আগে ইউটিউবে সার্চ করবেন, দেখবেন, তারপরে ক্রয় করবেন।
এখন হচ্ছে জানার সুযোগটা অনেক বেশি। আমরা চাইলেই আপনাকে একটা ভুলভাল জিনিস নাম বান দিয়ে কিন্তু বিক্রি করতে পারি না, এটা ভুলভাল। আর এদিকে কি শুরু করছে আপনার শেখ শার্লি?
হ্যাঁ ভাই, ওরা একটু একান্তে সময় কাটাচ্ছিল, একান্তে
একে এক আমরা একটু দেখি, আমার দর্শকরা একটু দেখুক যে এটা একেবারে ব্রিডিং একটা পেয়ার, একেবারে ব্রিডিং একটা পেয়ার শেখ শার্লি।
ভাই, একান্তে ভাই ওরা ওদের
বেশি দিন লাগবে না ডিম দিতে, বেশি দিন লাগবে না। তো যাই হোক, আমরা ওইটা ব্রিডিং করতেছে দেখতেছি,
ভাই ওইদিকে দেখতে দেখতে এইদিকে হয়ে গেছে, হয়ে গেছে,
এদিকে হয়ে গেছে, হয়ে গেছে। আমরা আসলে দর্শক অনেক
মন দেয়া নেওয়া হয়ে গেছে, অন্য কোনো কিছু না।
আমরা অনেক দুষ্ট হয়ে গিয়েছি, আমরা অনেক অশ্লীল হয়ে গিয়েছি, আমরা ভালো হতে চাই।
না ভাই, এইখানে কি বললাম ভাই, এইটা ওদের প্রাকৃতিক কাজ ভাই।
ওদের
এই যে কবুতর কিনবে মন দেয়া নেয়া না হইলে কি ভাই জোড়া মিলবে?
না আর বলা যাবে না, কয় টাকা চাই এতটুকু বলেন ভাই,
আলামিন ভাই শুধু নেগেটিভ কথা বলে, আমরা এগুলা থেকে বিরত থাকি।
বিরত থাকি। কত চান?
পেয়ারটা নটটা কিনলে একদম 5,000 টাকা, মাদিটা কিনলে একদম 3,500 টাকা, জোড়াটা কিনলে মাত্র 6,000 টাকা।
আচ্ছা আচ্ছা, জোড়াটা 5000 আর 3500, 8500, কিন্তু জোড়া নিলে মাত্র হয় মিয়া হুস 6000 টাকা, 6000 টাকা দর্শক।
হ্যাঁ জোড়াটা একসাথে 8,500, 3,500 টাকা। ও 5000, 6000।
আসলে রাকিব ভাইও আমার মতো অশ্লীল হয়ে গেছে দর্শক, কিচ্ছু বলার নাই, কারণ মাইন্ড চেঞ্জ হয়ে গেছে।
ভাই আমি কি 3500 বলছি?
না, 3500 মাদির দাম বলছেন।
আমি তো সেটাই বলতেছি। আপনি ভাই খুব বাজে একটা লোক, আমাকে কিছুক্ষণের জন্য কথার পেঁচে ফেলাইয়া আমারে মানে পাগল বানাইয়া ফেলতেছেন। মানে আমি কি জোড়া তো 3500 বলে যাই ভাই, মাদি 3500, নর 5000, জোড়া নিলে 6000, আমি সেইটা বলছি।
জোড়া মাত্র একেবারে যে কোনো সময় ডিম দিয়ে দিবে।
এরপরও দর্শক আমাদের ভিডিও কখনো এডিট হয় না, যেইভাবে বলি সেভাবে। এরপরও যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। জোড়াটা নিলে একদম 6000 টাকা, নর নিলে 5000 টাকা, মাদি নিলে 3500 টাকা।
কয়েকবারই বলে দিলাম আমরা, আশা করি আপনারা বুঝতে পারছেন। রাকিব ভাই, black magpie Danish, black magpie Danish দেখেন দর্শক, কোয়ালিটি দেখেন, জাস্ট কোয়ালিটি।
হ্যাঁ ভাই, black magpie জানি
বিন্দু পরিমাণ কোনো মিসমার্কিং আছে কি?
না ভাই।
কোনো মিসমার্কিং নেই, আমি এখানে স্বচক্ষে দেখছি। তারপর আপনারাও দেখেন দর্শক, কারণ টাকা দিয়ে কিনবেন আপনি, অবশ্যই আপনি দেখবেন নর কোনটা মাদি কোনটা। ভাই এখানে
ভাই নর সামনেরটা, এইটা নর।
এটা নর, তো চোখের গিয়ার ওর নাকটা দেখছেন?
একটা জিনিস দেখাই ভাই, একটা লাইভ অনেক কিছু দেখাইতে চাই।
দেখেন। আচ্ছা দেখেন, কি দিলেন? পানি নিলেন, কি করতেছেন? রং মারতেছেন নাকি? কি করে দেখেন, করেটা কি দর্শক,
এই যে অনেকে এই কাজটা করে তারপরে দেখায়।
লাল হয়ে গেছে। এই রাকিব ভাই,
আসলে এই কাজটা যে অনেকে করে সেটা ওর নাকের উপর একটা ময়লা জমে, ওই ময়লাটা জাস্ট পরিষ্কার করে দেওয়া।
আচ্ছা পরিষ্কার করে দেওয়া না। আচ্ছা কত চান এই ব্ল্যাক ম্যাকপাই ড্যানিশ?
মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা।
একদম 3500 টাকা, মাত্র 3500 টাকা। তাও ম্যাকপাই ড্যানিশ কিন্তু, এটা ম্যাকপাই না কিন্তু দর্শক।
ম্যাকপাই কবুতর 2500 টাকা বিক্রি হয়, তাও পাকিস্তানি।
আর আপনি ড্যানিশ দিয়ে দিলেন মাত্র তাও পাকিস্তানি, মাত্র 3500। ভাইয়া রেসার মাদি balance এদিক, ও এদিকে balance, almond racer, almond racer dancing করছে।
ভাইয়া racer balance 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 almond racer dancing,
হ্যাঁ অ্যালমন্ড রেসার, এটা কি নর?
এটা নর, এটা মাদি।
ওইটা মাদি। মাদিটা কি কালার?
আসো মস্তিতে আসো।
মাদিটা কি কালার ভাই?
অ্যালমন্ড মাদিটা অ্যালমন্ড, অ্যালমন্ড।
মাদিটাও অ্যালমন্ড, নরও অ্যালমন্ড মাদিও অ্যালমন্ড দর্শক। অ্যালমন্ড রেসার একটা প্লেয়ার দেখেন, নর হচ্ছে কো অ্যালমন্ড, মাদি হচ্ছে ক্লাসিক অ্যালমন্ড।
জি ভাই,
আচ্ছা দেখেন খুব সুন্দর একটা অ্যালমন্ড রেসার পেয়ার, অনেকদিন পর দেখলাম এরকম অ্যালমন্ড কালারের এক পেয়ার রেসার। আর ডাকিস না বেটা, মানুষের মাথায় এমনি নষ্ট করে দিয়েছে রাকিব, আবার তুই কি আরো নষ্ট করবি? কত চান ভাই রেসার পেয়ারটা?
মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা,
একদম ও 2500। ভাই আমার ভুল হয়ে গেছে ভাই, ক্ষমা করে দেন। মাত্র 2500 টাকায় অ্যালমন্ড রেসার দর্শক, কেউ দিবে?
মাত্র।
কোথাও পাবেন না, কোথাও পাবেন না, একটু দেখে শুনে বুঝে নেন দর্শক। এরকম ক্লাসিক অ্যালমন্ড আর কো অ্যালমন্ড রেসার একটা পেয়ার, মাত্র ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
জি ভাই,
রাকিব ভাই, এটা কি কবুতর ভাই?
সয়াবিন টামলার।
সয়াবিন টামলার, নর না মাদি?
হ্যাঁ, ড্যানিশ সয়াবিন টামলার বা সয়াবিন কবুতর বলে অনেক।
ড্যানিশ সয়াবিন টামলার। অথবা আপনার যদি কোনোভাবে বুঝতে অসুবিধা হয় এখনই স্ক্রিনশট নেন, গুগলে স্ক্যান করেন, কবুতরের নাম, কোয়ালিটি সব চলে আসবে।
চলে আসবেন
কত চান এটা?
ভাই। নটটা, এইটা একটা নর কবুতর, নটটা নিলে একদম 2500 টাকা, একদম 2500।
একদম 2500। ড্যানিশ সয়াবিন টামলার একটা নর কবুতর, এরকম মাদি কি আমরা পাবো?
জি ভাই, জি ভাই, ইনশাল্লাহ
ইনশাল্লাহ পাওয়া যাবে দর্শক, রাকিব ভাই দিবে, যেহেতু রাকিব ভাই ইউনিক ইউনিক কবুতর দেয়, অবশ্যই আপনি পাবেন। ড্যানিশ সয়াবিন টামলার এই নটটা যারা নেবেন আজকে মাত্র 2500 টাকা।
2500 টাকা।
ভাইয়া German shield,
ভাইয়া German শিল রেড কালারের, টকটকা রেড।
রেড কালারের জার্মান শিল্ড, টকটকা রেড, আবার লাল গিয়ারও তো আছে।
হ্যাঁ জি ভাই,
টকটকা লাল গিয়ারের একজোড়া রেড কালারের জার্মান শিল্ড। মার্কিং টার্কিং ঠিক আছে তো?
জি ভাই,
একেবারে অ্যাকুরেট মার্কিং আছে। এটা মাদিটা, ওইটা নটটা।
এইটা মাদিটা, নটটা মাত্র 4000 টাকা, 3500 টাকা, 3500, 3000।
কত চান এই জোড়া আজকে? একদম বলেন না, একদম বলে দেন, একদম বলে দেন। 3000, 3000।
ভাই
রাকিব ভাই একটু দেখেন, একটা ধাক্কা দেন, কথা কয় না, একটা ধাক্কা দেন,
ভাই শেষ হয়েছে আপনার,
একটু ধাক্কা টাক্কা দিবেন না? দিবে না মনে হয় দর্শক, আর ধাক্কা লাভ নাই, দিবে না। মাত্র 3000, একদম 3000।
মাত্র 3000, একদম 3000, 100% টাকা রিটার্ন।
কিন্তু দেন আর না দেন, ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন। কোনো রকম ডিম বাচ্চা না করলে টাকা রিটার্ন।